বিজেপিকে ব্যবহার করে সিবিআই থেকে বাঁচতে পারে দেখবো, আজ না হলে কাল শুভেন্দু অধিকারীকে মজা দেখিয়ে ছাড়বো। আজ না হলে কাল শুভেন্দু অধিকারীকে এই মামলায় কারাবন্দী হতে হবে। যদি বাকিদের হতে হয়, শুভেন্দু অধিকারীকেও কারাবন্দী হতে হবে। আর যদি টাকা থেকে থাকে তাহলে সারদা কর্তার চিঠি ঠিক, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা হোক। যার পায়ে হাত দিয়ে, যার জুতোয় নাক্ষর দিয়ে বিজেপিতে জয়েন করেছে, তিনি তো দীর্ঘদিন জেলে ছিলেন, খুনের মামলার আসামি ছিলেন, তো ওনার জেলটা কি তাজমহল ছিল? যে ব্ল্যাকমেল করে তোলাবাজির অভিযোগ শুভেন্দু অ্যান্ড অ্যাসোসিয়েটসের বিরুদ্ধে, নগদ নিয়ে কেউ বলবেন দিয়েছি, কেউ বলবেন নিইনি, ও তো পরের কথা, তদন্তের বিষয়। কিন্তু সারদা কর্তার চিঠিতে লেখা আছে একটা ব্যাংক ড্রাফটের কথা, সেই ব্যাংক ড্রাফটটা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এন্ট্রি হবে তার। সেই ব্যাংক ড্রাফট কাঁথি পুরসভায় যদি থেকে থাকে তাহলে সারদা কর্তার চিঠি ঠিক। শুভেন্দু অধিকারী বলছে কে লিখেছে আমি শেষ দেখব। আমি বলছি উপর চালাকি করে পালাতে পারবে না, কে লিখেছে তদন্ত, কিন্তু কি লিখেছে আর তার সত্যতা আছে কিনা এই তদন্তটা এবার হবে। কতদিন বিজেপিকে ব্যবহার করে সিবিআই থেকে বাঁচতে পারে দেখবো, আজ না হলে কাল শুভেন্দু অধিকারীকে মজা দেখিয়ে ছাড়বো। আমি তো আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিতে যান, কাঁথি পুরসভাটা আপনারা খোঁজ নিন, ব্যাংক ড্রাফটের মাধ্যমে সারদার টাকা এন্ট্রি হয়েছে কিনা, এবং এমন একটা প্রজেক্টের জন্য এন্ট্রি হয়েছে যে প্রজেক্টটা স্যাংশন করার অধিকার কাঁথি পুরসভার নেই। এবং সারদা কর্তার চিঠিতে বলছে শুভেন্দু অধিকারীর কথায় চেয়ারম্যান সৌমেন্দু অধিকারী, আরও দুজনের নাম আছে, তারা আমাকে নিয়ে গেছিলেন, আমাকে ব্ল্যাকমেল করে এইসব করা হয়েছে। ফলে শুভেন্দু অধিকারী কাল চোখ মুখ দেখে মনে হলো আইনের জাল যে ক্রমশ টেকনিক্যালি ওকে ধরছে, এটা শুধু বিবৃতির লড়াই নয়। চিঠি কে লিখলো, আমরা কি বললাম, ওরা কি বলল, চলুন তথ্যটা দেখি। এবং ইডি, যে আপনারা যখন এত পরিশ্রম করছেন বিভিন্ন জায়গা থেকে অবৈধ টাকা উদ্ধারে, তাহলে কাঁথি পুরসভার অ্যাকাউন্ট থেকে অ্যাটাচ হবে না কেন সারদার টাকা? আর যদি টাকা থেকে থাকে তাহলে সারদা কর্তার চিঠি ঠিক, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা হোক, আমরা এটারও শেষ দেখে ছাড়বো। এবং আবার বলে রাখছি, আর শুভেন্দু অধিকারী ওই জেল বন্দি এসব কি বলে না, তো যার পায়ে হাত দিয়ে, যার জুতোয় নাক্ষর দিয়ে বিজেপিতে জয়েন করেছে, তিনি তো দীর্ঘদিন জেলে ছিলেন, খুনের মামলার আসামি ছিলেন, তো ওনার জেলটা কি তাজমহল ছিল? বিষয়ে আসুন, পয়েন্টে আসুন। আমি বলছি শুভেন্দু আমাকে মজা দেখাতে চেয়েছে, আমিও ওকে মজা দেখাতে চেয়েছি। যদি আমরা আমাদের জায়গায় ঠিক থাকি তাহলে একসঙ্গে সিবিআইতে আমরা মুখোমুখি বসি, সিবিআই জেরা করুক। আমি তো সিবিআইকে পিটিশন দেবো। অনারেবল সিএমএম কোর্ট তদন্তের জন্য পাঠিয়েছেন সিবিআইকে, কয়েকটা দিন ওয়েট করব, তারপর ওই পিটিশনের কপি নিয়ে সিবিআইতে হাজির হব। আজ না হলে কাল শুভেন্দু অধিকারীকে এই মামলায় কারাবন্দী হতে হবে। যদি বাকিদের হতে হয়, শুভেন্দু অধিকারীকেও কারাবন্দী হতে হবে।